রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের রোগকে তাড়াও রোগীকে সারাও সমগ্র করা চাবুক থেকে পাঠ করে শোনাবো। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। প্রশ্ন, আমরাও তো তাই বলছি, যুক্তফ্রন্টের একটি অঙ্গ আজ ব্যাধিগ্রস্ত, সুতরাং অপারেশন করে তাকে বাদ দিয়ে দেওয়া হোক, তবেই যুক্তফ্রন্টকে বাঁচানো সম্ভব হবে, তাই নয় কি? উত্তর, ব্রেনে যদি কোনো অপারেশনের প্রয়োজন হয় তবে কি তুমি সম্পূর্ণ মাথাটাই কেটে বাদ দিয়ে দেবে? মানুষটাকে বাঁচাতে হলে সম্পূর্ণ ব্রেনটাকে কেটে বাদ দিয়ে দিলে চলবে না। সেক্ষেত্রে অনেক ভেবেচিন্তে যতটুকু বাদ দেওয়া একান্তই দরকার শুধু সেটুকুই অপারেশন করতে হবে। তা না হলে মানুষটা তো মরবেই, হয়তো সম্পূর্ণ পরিবারটাই ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই সম্পূর্ণ মানুষটাকে মেরে না ফেলে রোগকে তাড়াও রোগীকে সারাও, তবেই সব দিক বাঁচবে। প্রশ্ন, আপনি যাই বলুন, আজ সিপিএমের আচরণে অধিকাংশই, এমনকি তাদের নিজেদের পার্টির অনেকেই বিক্ষুব্ধ। তারা জনগণের স্বার্থ না দেখে দলের স্বার্থই দেখছে। আপনি যদি একটু তলিয়ে দেখেন তবেই বুঝতে পারবেন। তারা যে যে দপ্তর হাতে পেয়েছে সেই সেই বিভাগের প্রতিটি লোককে ছলে বলে কৌশলে নিজেদের দলে আনতে চেষ্টা করছে। পুলিশকে আজ তারা নিষ্ক্রিয় করে রেখেছে, আবার প্রয়োজন মতো নিজেদের দোষ পুলিশের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। দোষ করছে সিপিএম, ধরা হচ্ছে নির্দোষকে। যা দেখছি তাতে মনে হয় তাদের একমাত্র উদ্দেশ্য দল ভারী করা আর দলের জন্য প্রচার কার্য চালানো। তারা দেশের উন্নতি চায় না, দেশবাসীর মঙ্গলের দিকে তাদের কোনো লক্ষ্য নেই। পার্টি তাদের সব। আপনি কি বলেন? উত্তর, দেখো, সমালোচনা করা সহজ, গড়ে তোলাই কঠিন। সমালোচনার অধিকার সকলেরই আছে, কিন্তু সে সমালোচনা যেন গঠনমূলক হয়। গোল টেবিলে বসে বৈঠকি আলাপ করা খুব সহজ, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডটা আলাদা জিনিস। একটা কথা মনে রাখবে, কোনো বড় কাজ করতে হলে অনেক রকম অবস্থার সঙ্গে যুঝতে হয়, বিরুদ্ধ সমালোচনা সহ্য করতে হয়।
কিন্তু সে সমালোচনা শুনে অন্যরা ইনফ্লুয়েন্সড হবে কেন? বা প্রভাবিতই বা হবে কেন? যে জমিদার জমির ওপর একচ্ছত্র অধিকার নিয়ে বসেছিল, সেই জমি যদি হাজার লোকের মধ্যে বন্টন করে দেওয়া হয়, তবে জমিদার খেপবেই, এবং খেপবে যে বন্টন করেছে তার ওপরই। কতগুলো মাছের ভেড়ি বহুদিন ধরে একচ্ছত্রভাবে কিছু লোকে ভোগ করে আসছিল, তাকেই যদি জনসাধারণের মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়, তবে পুঁজিবাদীরা, অর্থাৎ এতদিন ধরে যারা একচ্ছত্র ভোগ করে আসছিল, তারা নানারকম বিরুদ্ধ সমালোচনা করবেই। যারা তাদের একচ্ছত্রপনা না মেনে বছর স্বার্থের দিকে তাকিয়ে সকলের মধ্যে সমান ভাগ করে দিল, তাদের আচরণে পুঁজিবাদী বিক্ষুব্ধ হবেই। যাদের পেটে অন্ন নেই, কেউ যদি তাদের অন্নের সংস্থান করে দেয়, তবে তারা খুশি হয়ে তাদের দলে ঝাঁপিয়ে পড়বেই। এটাকেই যদি তুমি কৌশল করে দলভারী বলো, তবে সে কৌশল ভালো। আজ পর্যন্ত এই পুঁজিবাদী শোষণবাদীদের হাত থেকে সব কিছু কেড়ে নিয়ে শোষিতদের মধ্যে সমানভাবে বিতরণ করে দিতে কেউই পারেনি। ভারতবর্ষ দরিদ্রের দেশ। এই দরিদ্র শ্রেণীকে বাঁচাতে হলে ওই এক পথ ছাড়া অন্য গতি নেই। যারা একচ্ছত্রপনা করে দেশকে দারিদ্র্যের মুখে ঠেলে দিয়েছে, সমাজকে পঙ্গু করে দিয়েছে, তাদের অধিকারে আঘাত আনতে না পারলে দারিদ্র্যের হাত থেকে মুক্তি পাওয়া যাবে না, দেশে সাম্যবাদ আনা যাবে না। সিপিএম, সিপিএল এরা ক্ষমতা হাতে পেয়ে সেই চেষ্টাই করছে। তাদের এই মহৎ প্রচেষ্টাকে এক শ্রেণীর লোকেরা ক্ষমতার অপব্যবহার বলে রটাচ্ছে। আজকের দিনের যে লড়াই, তা অন্নহীনদের অন্নের দাবিতে লড়াই। যাদের ঘরে খাবার নেই, ছেলেমেয়েদের পরনে বস্ত্র নেই, সেক্ষেত্রে দুমুঠো খাবার জন্য লড়াই অন্যায় নয়। ভালো কাজে বাধা দিলে যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে লড়াই বাঁধবেই। আর লড়াই বাঁধলেই কিছুটা জোর জুলুম, মারপিট হবেই। তাকে তুমি অত্যাচার, অবিচার বা ক্ষমতার অপব্যবহার বলতে পারো না। আমি তো তোমাদের আগেই বলেছি, এক হাতে বরাভয় থাকবে, কিন্তু প্রয়োজন মতো আর এক হাতে অস্ত্র ধরাকে আমি অন্যায় মনে করি না। সুতরাং ন্যায্য দাবির জন্য লড়াইয়ে অপরাধ নেই। প্রশ্ন, আজকের বাংলা বা ভারতের বিভিন্ন রাজনৈতিক পার্টিগুলি যতই সাম্যবাদ সাম্যবাদ করে চেঁচাক, আমার তো মনে হয় প্রকৃত সাম্যবাদের সুর কারোর মধ্যেই নেই। তাদের মুখ্য উদ্দেশ্য গদি দখল করা, ব্যক্তিগত ও দলগত স্বার্থই তাদের একমাত্র লক্ষ্য। দেশ বা দেশবাসী সম্বন্ধে তাদের কোনো মাথা ব্যথা নেই। আপনি কি মনে করেন?
উত্তর, উইয়ের পাখা গজায় আগুনে পুড়ে মরার জন্য, সুতরাং ভাববার কি আছে? নিজেদের মধ্যে আগুন যখন লেগেছে তখন সে আগুনে পুড়ে সব একাকার হয়ে যাবে। তখন আর আলাদা খণ্ড খণ্ড দল থাকবে না। সব দল সাম্যবাদের নীতির ছাঁকনিতে ছেঁকে এক নব সংগঠন গড়ে উঠবে। তাদের নীতি হবে বেদভিত্তিক সাম্যবাদ। আজকের দিনে বাঁচতে হলে এই ভারতীয় বেদভিত্তিক সাম্যবাদই একমাত্র পথ। হাজার হাজার বছরের পুরানো দিনের সাম্যবাদ আবার আমাদের দেশে ফিরে আসবে বলেই যেন আজ অত শত পার্টি গজিয়ে উঠেছে, আর তাদের মধ্যে অত শত গোলমালের সৃষ্টি হচ্ছে। পার্টিতে পার্টিতে যখনই ভীষণ গোলমাল ও মতানৈক্য সৃষ্টি হয়, তখন গোলমালের মাত্রা বাড়তে বাড়তে এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছায় যে পতন অবশ্যম্ভাবী, এবং সে পতন এমনই অকস্মাৎ যে তার পূর্ব মুহূর্ত পর্যন্ত কিছুই জানতে পারে না। পাকিস্তানের মন্ত্রী মোহাম্মদকে যেমন হঠাৎই একদিন বিতাড়িত হতে হয়েছিল, পরদিন কর্মস্থলে পৌঁছানো অবধি সে জানতে পারেনি যে তার মন্ত্রিত্ব আর নেই। তার বিরুদ্ধে ভেতরে ভেতরে এমনভাবে জাল পাতা হয়েছিল যে কর্মস্থল থেকে সাধারণ লোকের মতো একদিন হাঁটা পথে তাকে সকলের সামনে দিয়ে মাথা নিচু করে বেরিয়ে যেতে হলো। তাই আজ যতই পার্টিতে পার্টিতে দলাদলি হোক, একদিন উত্তরবঙ্গের বন্যার মতো সাম্যবাদের বান এসে পাহাড় পর্বত ভেঙে সব ভাসিয়ে নিয়ে যাবে। সাম্যবাদের ভিত্তিতে যারা আছে তারাই শুধু টিকে যেতে পারে। আমাদের ধমনীতে বহু হাজার বছর ধরে সেই বেদের যুগ থেকে সাম্যবাদের রক্তধারা প্রবাহিত। আমরা এতদিন সেই রক্তের স্বাদ ভুলেছিলাম। ভেড়ার দলে মিশে সিংহশাবক যেমন ভুলে থাকে তার রক্তের প্রকৃতি, আর ক্ষুধার তাড়নায় ঘাস পাতাই চিবোতে থাকে। রাশিয়া আর চীনের বিপ্লবের ধাক্কায় ভারতের সিংহশাবকেরা আজ জেগে উঠেছে। তারা রক্তের স্বাদ পেয়েছে, সাম্যবাদের স্বাদ বুঝেছে, আরও বুঝেছে এই সাম্যবাদের রক্তধারা তাদের সকলের শিরায় উপশিরায় হাজার হাজার বছর আগে থেকে বইছে। তাদের সবার রক্ত এক, সবার অধিকার এক। এবার সামলানো দায়। এবার ওরা ঝাঁপিয়ে পড়বে বৈদিক সাম্যবাদের পুনঃপ্রতিষ্ঠার জন্য। শুরু হবে এক বিরাট বিপ্লব।
ভারতীয় বিপ্লব, তাতে এসে যোগ দেবে রাশিয়া আর চীন। আমি মার্ক্সবাদ বুঝি না, লেনিনবাদ বুঝি না, মাওবাদও বুঝি না। আমি শুধু বুঝি যাদের মধ্যে কিছুটা সাম্যবাদের সুর আছে তারাও আমাদের সাথে আসতে দ্বিধাবোধ করবে না। তাই ব্যক্তিগতভাবে কোনো পার্টি বা দল সম্বন্ধে আলোচনা করতে আমি রাজি নই। শুধু এইটুকু বলতে পারি, আজ হোক কাল হোক খণ্ড পার্টি আর থাকবে না, সাম্যবাদের বন্যায় সব ভেসে একাকার হয়ে যাবে, এক হয়ে যাবে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম ও নয়ন রাম।